যখন তোমাকে কাঠমোল্লা বললো তখন তুমি প্রত্যুত্তরে কিছু বলেছিলে?
না, প্রত্যুত্তরে কিছুই বললাম না আমি।
এর যদি অ্যাকশন না নেওয়া হয় পরিস্থিতি ঘোরালো হয়ে যাবে, অন্যদিকে চলে যাবে ব্যাপারটা।
এই রাজ্যটা পশ্চিমবঙ্গ, ইউপি নয়, বিহার নয়, ঝাড়খণ্ড নয়, উড়িষ্যা নয়, গুজরাট নয়। পশ্চিমবঙ্গেতেও মুসলিম খাসি ব্যবসায়ীকে কার্যত প্রাণে মারার পরিকল্পনা। হ্যাঁ দর্শক, বারুইপুরে এক খাসি ব্যবসায়ীকে এবং তার কর্মচারীকে বেধারক মারা হয় কাঠমুল্লা বলে। এতটাই তাদেরকে মারে যে তারা অজ্ঞান হয়ে যায়, মেরে ফেলার উপক্রম। তাদের অপরাধ, তারা মুসলিম, তারা ব্যবসা করছে। দর্শক, এই ঘটনাটা পশ্চিমবঙ্গে ঘটেছে, ইউপিতে নয়, বিহারেতে নয়। একবার কল্পনা করুন, পশ্চিমবঙ্গের মাটিতেও এই বিজেপি আরএসএস এর লুম্পেন বাহিনীরা বাঁদরের মতো লাপাচ্ছে। পুলিশ প্রশাসন এদেরকে যদি টাইট না দেয়, বাংলার সম্প্রীতি বিনষ্ট হতে পারে। এখনো পর্যন্ত খবর পাওয়া মতে কয়েকজনকে গ্রেপ্তার করেছে। দেখা যাক তাদেরকে কি রকম ধারা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, না শুধু মানুষকে সান্ত্বনা দেবার জন্য গ্রেপ্তার করা হয়েছে। 7 দিন 15 দিন পর এই অভিযুক্তরা জামিন পেয়ে যাবে। এই দিকেও কিন্তু সাধারণ মানুষ এখন নজর রাখছেন। চলুন এই নিয়ে ভিকটিম ও তার প্রতিবেশীরা কি বললেন শুনুন। আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
যখন তোমাকে কাঠমোল্লা বললো তখন তুমি প্রত্যুত্তরে কিছু বলেছিলে?
না, প্রত্যুত্তরে কিছুই বললাম না আমি।
মানে তোমাকে যখন মারছে তখন ওরা কি বলে তোমাকে মারছে?
বলছে যে কাঠ মোল্লা তোর, কাটা মোল্লা তোর মেরে ফেলবো একদম, ঠিক আছে, বাংলাদেশি মাল।
ঘটনাটি ঠিক কোন জায়গায় ঘটেছে?
ঘটনা হচ্ছে জুলপিয়া আন্দারমানিক, যে জুলপিয়া মোড় রয়েছে, মোড়ে কালী মন্দিরের পাশে,
হ্যাঁ,
কালী মন্দিরের পাশে
পুকুর পাড়।
আচ্ছা, তোমাকে ওখান থেকে উদ্ধার করলো কে?
পুকুর পাড় বলে একটা।
কিন্তু উদ্ধার করলে ওখানে বিষ্ণুপুর থানার তিনটে পুলিশ ছিল আর আমার চাষা শ্বশুর এবং খোদারবাজারে কিছু ছেলেরা গিয়ে তারা ফোন পেয়ে তারা বুঝতে পেরে তারা গিয়ে উদ্ধার করে আনে।
মানে তোমার আগে তোমার দোকানের কর্মচারীকেও অত্যন্ত মারধর করেছে?
বসে ওপরে শুয়ে আছে, দেখুন একদম ওর অবস্থা খুবই খারাপ, টয়লেট করতে ওর অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। এবং প্রচন্ড চন্দন কার্তিক বলে একজন ছিল এবং কৃষ্ণেন্দু বলে একটা ছেলে অর্ডার দিয়েছিল, জানি না এরা আরএসএস এর পুরো ক্যাডার বলে আমার মনে হয়েছে এদের।
ঠিক যখন 2026 26 বিধানসভার ভোট আসন্ন, তার আগে এইরকম হিংসাত্মক টুকরো টুকরো ঘটনা ঘটিয়ে পরিষ্কারভাবে মুসলমানদের আতঙ্কিত করার চক্রান্ত একটা চলছে। আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে ফরজ পিয়াদা, বারুইপুর খোদার বাজারের একটি খাসি ব্যবসায়ী, তাকে কিভাবে অমানবিক অবস্থায় তাকে হেনস্থা করা হয়েছে। এবং এখন আমরা দাঁড়িয়ে আছি বারুইপুর হসপিটালের সামনে। ভেতরে ফরজ পিয়াদা এবং তার দোকানের একজন কর্মচারী কেঁদো পিয়াদা, দুজনে রক্তাক্ত অবস্থায়, গুরুতর অবস্থায় হসপিটালে ভর্তি এই মুহূর্তে। এখন আমাদের গ্রামের সর্দার এসেছেন, পাশাপাশি পুরো গ্রামের মানুষজন এখানে প্রত্যেকে চলে এসেছেন। আমরা দেখতে চাই যে পুলিশ প্রশাসন ফরজ পিয়াদার সাথে কতটা ইনসাফ করতে পারে। আমরা চোখ রাখছি আজকে যাদের ওপর, যারা যারা ফরজ পিয়াদার ওপর আক্রমণ করলো, তাদের এগেনস্টে, তাদের বিরুদ্ধে কি কি ধারা লাগানো হচ্ছে, সেই দিকে আমরা চোখ রাখছি। আমাদের সর্দার সাহেব এখানে রয়েছেন, এ বিষয়ে তিনি কিছু কথা বলবেন।
আমাদের তো প্রচণ্ড অবাক লাগছে, মানে রীতিমতো আতঙ্কিত লাগছে যে কি করতে চাইছে। ইমিডিয়েট পুলিশ যদি ব্যবস্থা না নেয়, প্রচণ্ড ধরনের একটা মানে এর দিকে চলে যাবে ব্যাপারটা। গোটা পশ্চিমবঙ্গে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে নাকি ঠিক বুঝতে পারছি না। ওই জন্য পুলিশ প্রশাসনের কাছে একান্ত অনুরোধ, আপনারা কড়া হাতে জিনিসটাকে দমন করুন। ইমিডিয়েট যারা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। ও খাসি ব্যবসায়ী, ও এমএ পাস, ওই ছেলেটা ও এমএ পাস, ও চাকরির জন্য ওর নাম উঠে আছে। ও খাসি ব্যবসায়ী বলে গ্রামের মানে প্রথম সারির যারা ভালো ছেলে তাদের মধ্যে ও একজন, ওই ফরজ পিয়াদা। সুতরাং আর এমনিতে খোদার বাজারে ম্যাক্সিমাম ছেলে সবাই শিক্ষিত, সবাই শিক্ষিত। তো সেখানে একজন এরম ভাবে মানে অত্যন্ত নিরীহ, ভদ্র, সভ্য, প্রচন্ড ভালো ছেলে, তার এরম ভাবে শুধুমাত্র মুসলিম বলে তার এরম এই অত্যাচার, ইয়ে তো মানে পুরো সেই একদম উত্তরপ্রদেশ, আসামের মতো, গুজরাটের মতো করতে চাইছে নাকি? পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর কাছেও আমি বলছি, মমতা ব্যানার্জির কাছে, আপনি ইমিডিয়েট পুলিশকে স্ট্রিক্ট হতে বলুন। পুলিশ ইমিডিয়েট যদি স্ট্রিক্ট না হয় এবং অ্যাকশন না নেয়, তাহলে ব্যাপারটা অন্যদিকে চলে যাবে। ভীষণভাবে একটা মানে আমরা বলে দিচ্ছি এটা। আমরা মানে রীতিমতো পশ্চিমবঙ্গে যে শান্তির পরিবেশকে অশান্তি করার জন্য লেগে পড়ে লেগে মানে উঠেছে। ইমিডিয়েট যদি অ্যাকশন না নেওয়া হয়, পরিস্থিতি ঘোরালো হয়ে যাবে, অন্যদিকে চলে যাবে ব্যাপারটা।